Business Times24.news-এ সবাইকে স্বাগত। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, তিন গভর্নরের বিরুদ্ধে তদন্ত, আওয়ামী আমলে ব্যাংক খাতে লুটপাট, ঋণ জালিয়াতি, ব্যাংক লুট ও দখল, রিজার্ভ চুরি, টাকা ছাপানো। তদন্ত করছে দুদক, সিআইডি, বিএফআইইউ সহ বিভিন্ন সংস্থা। যেসব বিষয় খতিয়ে দেখা হবে: রিজার্ভ চুরির নেপথ্যে কারা, সুবিধাভোগী কে, কার নির্দেশে ঋণ খেলাপিদের ছাড় দেওয়া হয়েছে, ছাপানো টাকা বাজারে ছাড়ার ক্ষেত্রে নিয়মের ব্যত্যয় ও দায়ীদের চিহ্নিত করা। বাদ যাচ্ছেন না সহযোগীরাও। তদন্ত চলছে এসকে সুর চৌধুরী ও বিএফআইইউর সাবেক প্রধান মাসুদ বিশ্বাসের বিরুদ্ধে। সাবেক তিন গভর্নরের মধ্যে রয়েছে আতিউর রহমান, ফজলে কবির, আব্দুর রউফ। দৈনিক কালের কণ্ঠ একটি শিরোনাম করেছে, আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। রাজশাহীতে এক পরিবারের চার লাশ উদ্ধার। মন্তব্য প্রতিবেদন, ঋণ, ক্ষুধা ও এক করুণ বিদায়। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। এত কষ্ট আর মেনে নিতে পারছি না, তাই আমরা বেঁচে থাকার চেয়ে মরে গেলাম, সেই ভালো হলো। কারো কাছে কিছু চাইতে হবে না, আমার জন্য কাউকে মানুষের কাছে ছোট হতে হবে না। গতকাল শুক্রবার সকালে চিরকুটটি পাওয়া যায় মিনারুল ইসলাম নামের এক ব্যক্তির ঝুলন্ত মরদেহর পাশে। একই সময় রাজশাহীর পবা উপজেলার পারিলা ইউনিয়নের বামনশিকড় এলাকার এই বাড়িতে আরও তিনটি মরদেহ উদ্ধার করা হয়। দৈনিক প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, চার ধরনের অপরাধ বেশি, চ্যালেঞ্জ মব নিয়ন্ত্রণ। খুন, ডাকাতি, অপহরণ ও ধর্ষণের মামলা বেড়েছে, কমেছে ছিনতাই, দস্যুতা, চুরি ও সিদেল চুরি ও চোরাচালানের মামলা। শুরুতে সব নিয়ন্ত্রণ বল প্রয়োগ করার মতো মনোবল পুলিশের ছিল না। পরে অবশ্য বেশ কয়েকটি ঘটনায় পুলিশ ব্যবস্থা নেওয়ায় মব সৃষ্টি এখন কমে এসেছে। বাহারুল আলম, আইজিপি। আইন শৃঙ্খলা পরিস্থিতি চলতি বছর আগের বছর, চলতি বছরে ৩,২২৯, আগের বছরে ছিল ২,৯৭৫। ডাকাতি চলতি বছরে ১,১৫৬, আগের বছরে ছিল ৩৩০।
অপহরণ আগের বছরে ছিল ৫১৩, চলতি বছরে ৯৫৪। ধর্ষণ ও নারী শিশু নির্যাতন চলতি বছরে ১৭,৯০০, আগের বছর ছিল ১৬,৭৯২। চুরি ও সিদেল চুরি চলতি বছরে ১১,২৬৬, আগের বছর ছিল ১২,১৫৭। চোরাচালান চলতি বছরে ১,৯৬২, আগের বছর ছিল ২,৩৫৬। বাংলাদেশ প্রতিদিন তাদের প্রধান শিরোনাম করেছে ট্রাম্প পুতিন বৈঠক, শেষ হাসি কার? আরেকটি শিরোনাম করেছে বাংলাদেশ প্রতিদিন, ফাঁদে পা দেবে না বিএনপি, নেতাকর্মীদের সতর্ক থাকার নির্দেশ, কাছে টানা হচ্ছে হেফাজত ইসলামকে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।